আসসালামু আলাইকুম সম্মানিত ভালোবাসার সাবস্ক্রাইবারগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আপনারা যারা বিভিন্ন প্রকার মাইনিং প্রজেক্টে কাজ করতেছেন, তার মধ্যে Hamster, Dotcoin, Yescoin, তো এই তিনটা মাইনিংয়ের wallet connect option চলে এসেছে। আপনারা অনেকে wallet connect সম্পর্কে ভিডিও চাইছিলেন, আপনারা বলতে বলছিলেন যে কোন ওয়ালেটটা কানেক্ট করলে ভালো হবে। তো আপনারা প্লে স্টোরে যাবেন, গিয়ে ট্রোন কিপার লিখে এখানে সার্চ করবেন। সার্চ বারে ট্রোন কিপার লিখে, এই যে ট্রোন কিপার লিখে এই ট্রোন কিপার লিখে সার্চ করলে এরকম ওয়ালেট শো করবে। তো এই ওয়ালেটটা আপনারা ডাউনলোড করে নেবেন, আর যাদের ডাউনলোড করা আছে তারা দুই নাম্বার ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো দুই নাম্বার ওয়ালেট কিভাবে ক্রিয়েট করবেন সেটা দেখাইতেছি। তো আমার দুই নাম্বার অলরেডি করা আছে, আমি এখন তিন নাম্বার ওয়ালেটটা ক্রিয়েট করব। তো এখানে লেখা আছে অ্যাড ওয়ালেট, তো এই অ্যাড ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিবেন। অ্যাড ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে নিউ ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিবেন। নিউ ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিলে আমার যেহেতু আগেই একটা পাসওয়ার্ড দেওয়া আছে, আপনারা নতুন যারা খুলবেন তারা যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা আবার দিলে আপনাদের খুলে যাবে। তো সেই পাসওয়ার্ডটা দিলে আমার তিন নাম্বার ওয়ালেটটা খুলে যাবে। এর জন্য একটু অপেক্ষা করতে হবে। তো এইখানে গিয়ে এই নাম্বার লেয়ার মোডে লেয়ারের মধ্যে চাপ দিয়ে দেবেন। আপনারা চাইলে এখানে যে কোনো একটা ইমোজি দিতে পারেন। তো আমি ইমোজি দিলাম না, সেভ করে দিলাম। তো তিন নাম্বার ওয়ালেটটা আমার কানেক্ট হয়ে গেছে। তো এখন ওয়ালেট কানেক্ট করুন কীভাবে, প্রথমে হামস্টারে ওয়ালেট কানেক্ট করে দেবো। হামস্টারের মধ্যে ক্লিক করে দিবেন, একটু লোড নিবে, এখানে আপনারা thanks করে দিবেন। তো এইখানে যে এয়ারড্রপ অপশনটা আছে, এখানে যে এয়ারড্রপ অপশনটা আছে, তো আপনারা এয়ারড্রপ অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখলে দেখতে পারবেন যে কানেক্ট আওয়ার টোন ওয়ালেট, এখানে কিন্তু লেখা আছে কানেক্ট আওয়ার টোন ওয়ালেট। তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবার কানেক্ট your tone ওয়ালেটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর টোন সিলেক্ট করে দেবেন। এখানে টোন সিলেক্ট করে দেবেন, এই যে টোন অপশন আছে, এখানে টোন সিলেক্ট করে দিলে একটু লোড নেবে। তো কানেক্ট কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। কানেক্ট হতে একটু সময় লাগবে। তো হয়ে কানেক্ট হয়ে গেছে, আমার হামস্টারের ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। তো এখন আরেকটা দেখাবো আপনাদের ইএস কয়েন অথবা ইএস কয়েন ডট কয়েন।
ডট কয়েনের wallet connect করবো এবার। তো ব্যাক টু ডট কয়েনের মধ্যে ক্লিক করে আপনারা ডট কয়েনের মধ্যে প্রবেশ করবেন। করার পর এই যে অপশনটা আছে প্রোফাইলো প্রোফাইলও, এখানের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে কানেক্ট যে অপশনটা আছে, এই কানেক্ট অপশন, তো এই কানেক্ট অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবার সেম নিয়মে আপনারা টন কিপারের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবার কানেক্ট অপশনে ক্লিক করে দেবেন। তারপর পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, যার যেটা পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, দিলে ডান, তো ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। তো এখন আপনারা ইয়েস কয়েনে কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেটাও দেখিয়ে দেবো। কারণ ইয়েস কয়েনে কিন্তু এমবি দিয়ে ছাড়া ঢোকা যায় না, ইয়েস কয়েনে এমবি দিয়ে ঢুকতে হয়, এই কারণে নেট চালু করতে হবে। তো আমি ওয়াইফাই অফ করে দিলাম, ইয়েস কয়েনের মধ্যে ক্লিক করে দিলাম। দেওয়ার পর পেলে ইয়েস কয়েন, আপনারা ইয়েস কয়েনে ঢুকে যাবেন। ক্লেম করলাম। তো এখন আমি এটা নিতেছি না, ওয়ালেট কানেক্ট যেহেতু দেখেছি, তো ওয়ালেট কানেক্ট করুন কীভাবে, এখানে ক্লিক করুন। এই যে wallet connect অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সেম নিয়মে আবার টোন ওয়ালেট চাবে, তো আপনারা টোন ওয়ালেট সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলে হামস্টার এবং ডট কয়েনে সেম যেভাবে করিয়ে দেখেছি তো ওইভাবে করবেন। যেহেতু এটা আমি আগেই করে ফেলেছি, আপনারা সেম নিয়মে।